হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের এমএসটি চাই। M S T full form multi skill technician. বেতন দেবে আঠেরো হাজার টাকা plus P F, E S I C plus others benefit আছে। আট ঘন্টা করে ডিউটি আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের ডেটা এন্ট্রি অপারেটর চাই। কাজের জায়গা কলকাতা। বিকম পাস হতে হবে। বেতন দেবে চোদ্দ হাজার টাকা। আট ঘন্টা করে ডিউটি আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের কিচেন স্টুয়ার্ড টেকনিশিয়ান চাই, কেএসটি। কাজের জায়গা কলকাতা, বালিগঞ্জ, নিয়ার বাই বালিগঞ্জ। বেতন দেবে তেরো হাজার সাতশো টাকা plus P F, E S I C plus others benefit আছে। তিন বেলা থাকা খাওয়া ফ্রি দিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের অ্যাডমিন অ্যাসোসিয়েট চাই। অ্যাডমিন অ্যাসোসিয়েট, বেতন দেবে ষোলো হাজার টাকা plus P F, E S I C plus others benefit আছে। আট ঘন্টা করে জেনারেল শিফট আছে। ছেলে অথবা মেয়ে দুজনেই অ্যাপ্লাই করতে পারবে। কাজের জায়গা কলকাতা, লেক টাউন। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের প্যাকিং ও পিকিং আর স্ক্যানিং এর জন্য প্রচুর ছেলে চাই, প্রচুর ছেলে চাই। বয়স হতে হবে বাইশ থেকে চল্লিশের মধ্যে। কাজের জায়গা ধুলাগড়। বেতন দেবে চোদ্দ হাজার আটশো টাকা plus P F, E S I C plus others benefit আছে। তিন বেলা থাকা খাওয়া ফ্রি দিচ্ছে কোম্পানি। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের কিছু সিকিউরিটি গার্ড চাই। কাজের জায়গা শিলিগুড়ি।
বেতন দেবে ষোলো হাজার টাকা। আট ঘন্টা করে ডিউটি আছে, shifting duty, day night shifting duty আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এখনই। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের সিকিউরিটি সুপারভাইজার চাই। কাজের জায়গা শিলিগুড়ি। বেতন দেবে তেইশ হাজার টাকা, plus P F, mediclaim, others facility আছে। আট ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের ট্যালি অপারেটর চাই। ট্যালি অপারেটর, বিকম পাস হতে হবে। বেতন দেবে পনেরো হাজার তিনশো টাকা, plus P F, E S I C plus others benefit আছে। আট ঘন্টা করে ডিউটি আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের গার্ডেনার চাই। গার্ডেনার, কাজের জায়গা কলকাতা। কাজ কর- করতে হবে বা জানতে হবে গাছে জল দেওয়া, গাছে সার দেওয়া, গাছ কাটিং করা। বেতন দেবে ষোলো হাজার টাকা। আট ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কা- কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের অফিস বয় চাই। কাজের জায়গা যাদবপুর, কলকাতা। বেতন দেবে সতেরো হাজার টাকা, plus P F, E S I C plus others benefit আছে। আট ঘন্টা করে ডিউটি আছে। থাকা খাওয়া কোম্পানি দিয়ে দিচ্ছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কা- কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের অফিস বয় চাই, যারা একদম ফ্রেশার তাদের জন্য। কাজের জায়গা হাওড়া বড় বাজার। বেতন দেবে পনেরো হাজার টাকা, plus P F, E S I C plus others benefit আছে। সাথে তিন বেলা খাওয়া থাকা দিয়ে দিচ্ছে কোম্পানি। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে।